বাইক কিনবেন মাত্র 1 টাকা, 1 টাকা দিয়ে এই বাইক আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, সালার প্রিমিয়াম টিভিএস এই সুবিধাটা দিচ্ছে, বাইকের সঙ্গে হেলমেট সহ ৬,০০০ টাকা অ্যাক্সেসরিজ সম্পূর্ণ বিনামূল্যে এবং সঙ্গে অ্যারিস্টোক্রাটের মতো ব্র্যান্ডের একটা ট্রলি ব্যাগ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, এতগুলো সুবিধা দিচ্ছে সালার প্রিমিয়াম টিভিএস। অফার দিচ্ছে ঈদ উপলক্ষে, পুরো এই এপ্রিল মাস পর্যন্ত দেবে সালার প্রিমিয়াম টিভিএস। রাস্তাঘাটে দেখি এখনকার জেনারেশনের ছেলেরা রাইডার চড়ছে। এই রাইডারে কি সুবিধা এবং কেন নিচ্ছে এত মানুষ?
কেন সুবিধা বলতে, কারণ এই বাজেটের সেগমেন্টে যে পরিমাণে এখানে মাইলেজযুক্ত বা যা ফিচার্স ফাংশন দিয়েছে, ঠিক আছে, তো সবারই পক্ষে এই গাড়িটা নেওয়ার সুবিধাজনক হয়েছে। প্লাস মানুষ আরও বেশি পছন্দ করছে গাড়িটার লুকস হিসেবে। গাড়িটা করেছে আমাদের স্পোর্টি লুকস, প্লাস এর মাইলেজ সেগমেন্ট থেকে শুরু করে সব ইকোনমিক যা ফিচার্স ফাংশন দিয়েছে এই বাজেটের মধ্যে মানে প্রচুর দিয়েছে, তো এই জন্য মানুষ আরও বেশি পছন্দ করছে এই গাড়িটা।
এরপরে আছে আপনারা জানেন অ্যাপাচি। হ্যাঁ, টিভিএসে যেটা সব থেকে প্রথম হিট করে এবং ইয়াং জেনারেশনের কাছে হিট বাইক বলে পরিচিত এই অ্যাপাচি।
অ্যাপাচি আমাদের যে 4V সেগমেন্টটা রয়েছে, ঠিক আছে, তো যে পরিমাণের বাজেট রয়েছে তার মধ্যে যে ফিচার্স ফাংশন দিয়েছে মানে প্রচুর পরিমাণে দিয়েছে। প্লাস এর মধ্যে single channel ABS plus dual channel ABS দুটোই আপনি পাচ্ছেন। তার পাশাপাশি ফুললি ডিজিটাল মিটার, প্লাস আগের থেকে আপনার RM mode দিয়েছে, মানে অনেক অ্যাডভান্স ফিচার্স যেগুলো আমরা পাই, plus Bluetooth connect, smart connect সব কিছু এর মধ্যে রয়েছে। তো এই বাজেটের মধ্যে আপনার প্রচুর পরিমাণে যে ফাংশন দিয়েছে তার জন্য মানুষ বেশি পছন্দ করছে।
হ্যাঁ, অ্যাপাচি রাইডার 1 টাকা, মাত্র 1 টাকা নিয়ে আসুন এবং অ্যাপাচি রাইডার আপনি বাড়ি নিয়ে যান, সঙ্গে হেলমেট সহ ৬,০০০ টাকা অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি এবং সঙ্গে পাচ্ছেন একটা ট্রলি ব্যাগ, অ্যারিস্টোক্রাটের মতো ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের ট্রলি ব্যাগ আপনি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এই সালার টিভিএসে। আসুন এবং আপনার প্রিয় বাইক আপনি বাড়ি নিয়ে যান। এরপর আমরা দেখব স্কুটার। স্কুটারের জন্য টিভিএস বিখ্যাত।
এটা আপনার স্মার্ট কানেক্ট গাড়ি, প্লাস হচ্ছে ইঞ্জিনের ক্ষমতা একটু বেশি, প্লাস ইঞ্জিনের সাউন্ডটাও খুব সুন্দর, প্লাস আপনার এখানে সিট হাইট অনেক বড়, প্লাস মাইলেজ অনেক বেশি আছে, প্লাস সিটের জায়গা অনেক বেশি, এই জন্য মানুষ আরও বেশি পছন্দ করছে আমাদের টিভিএস এনটর্ক সুপার স্কোয়াড। তারপর আপনার যারা রেডিশন রয়েছে সেগুলো মানুষ আরও বেশি পছন্দ করছে।
জুপিটার তো ছিলই, এখন আর কোন কোন স্কুটার টিভিএস এর বেশি চলছে?
স্কুটার জুপিটার তো ছিলই, তার পাশাপাশি আমাদের হচ্ছে এনটর্ক আছে, জেস্ট আছে, পেপপ্লাস আছে। এটা কি সবারই একটা ফ্যামিলি অনুযায়ী গাড়িটা সবথেকে বেশি সুবিধাজনক হয়েছে। যেমন সিট হাইটগুলো অনেক বড় রয়েছে, প্লাস মাইলেজ পারফরমেন্সটা অনেক আগে থেকে অনেক আরও বাড়িয়েছে, তার কারণে মানুষ আরও বেশি পছন্দ করছে আমাদের জেস্ট, জুপিটার, এনটর্ক সব মডেলগুলোই।
মোটর বাইকের সঙ্গে সঙ্গে একটা স্কুটার নিলেও এই
একদম একদম সব গাড়ির ক্ষেত্রে আমাদের একই অফার প্রযোজ্য আছে।
অফারটা একবার
অফার রয়েছে আমাদের যে গাড়ির সঙ্গে যে অ্যাক্সেসগুলো আমাদের থাকছে আপ টু ৬,০০০ টাকা অবধি, সেটা আমাদের পুরো ফ্রি করে দিচ্ছি। তার সঙ্গে 15 লক্ষ টাকা জীবন বিমা, রোড সাইড অ্যাসিস্ট্যান্ট এবং তেল তো থাকছেই। তার পাশাপাশি ধরেন একটা ট্রলি ব্যাগ আমাদের ঈদ অফার হিসেবে থাকবে, সেটা এই পুরো মাস অবধি এপ্রিল।
গুড মর্নিং, আসসালামু আলাইকুম, নমস্কার। আমাদের সালার প্রিমিয়াম টিভিএস ঈদ উপলক্ষে এবার আমরা নিয়ে এসেছি সর্ববৃহৎ ধামাকা অফার। মাত্র ১ টাকা ডাউন পেমেন্টের গাড়ি, এটা আমাদের আশ্বাস দেওয়া থাকলো আপনাদের। এবং সেই সঙ্গে গাড়ির সঙ্গে পাচ্ছেন আপনারা হেলমেট এবং গাড়ির টোটাল অ্যাক্সেসরিজ আপ টু 6000 অবধি সম্পূর্ণ ফ্রি। শুধু তাই নয়, তার সঙ্গে থাকছে স্কাই ব্যাগস অথবা অ্যারিস্টোগেট মতো নামি দামি ব্র্যান্ডের ট্রলি ব্যাগ। এবং এই সম্পূর্ণ প্যাকেজ নিয়ে আমরা আপনাদের কাছে উপস্থিত হয়েছি বিপুল সম্ভার এবং বিপুল স্টক নিয়ে সালারের প্রিমিয়াম টিভিএস। ধন্যবাদ।
যদি অন্যান্য জেলা থেকে ধরুন সালার এমন একটা জায়গা যে পাশে আরো তিনটে জেলা আছে, অন্য জেলা থেকে আসলে তাদের কি সুবিধা হবে?
অন্যান্য জেলা আমাদের সালারে বিশেষ করে যে সমস্ত কাস্টমার আছে নদিয়া জেলা, বীরভূম এবং বর্ধমান জেলার, তো তাদের জন্য আমরা আরও স্পেশাল অফার রেখেছি। যেহেতু তারা একটা দূর থেকে আসছেন, ওনারা সম্পূর্ণ ওনাদের ডিস্ট্রিক্টের যে দাম সেই দামের মধ্যে ওনারা আমাদের কাছ থেকে গাড়ি পাবেন এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সম্পূর্ণ ইন্স্যুরেন্সের সুবিধাগুলো ওনারা উপভোগ করবেন এবং তার সঙ্গে তো আমাদের শোরুমে দেওয়া অন্যান্য অফারগুলো থাকছেই।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ আসিফুর রহমান রাজ, সালার প্রিমিয়াম টিভিএস।
আপনারা আসুন, আপনার পরিবারের পছন্দের বাইক আপনি বাড়ি নিয়ে যান 1 টাকা দিয়ে, এবং সঙ্গে এত কিছু সুবিধা যেটা অন্য কোথাও পাবেন না। শুধু মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদের সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী তিনটে জেলা বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলা থেকে যারা মনে করছেন বাইক নেবো, নতুন মোটর বাইক নেবো, নতুন স্কুটার নেব, তারা আসুন সালার প্রিমিয়াম টিভিএসে এবং এত কিছু সুবিধা আপনি ভোগ করুন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.